চেপে থাকবেন, এখন বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পাপের কলসি যেদিন পূর্ণ হয়ে যাবে, দুর্যোধনের মতো রাস্তায় ভিক্ষা করে করে বেড়াবে। আর দেখবেন আপনারা যারা কৃষ্ণ ভক্ত কষ্ট পাচ্ছেন, তাদের জন্য বলে রাখি, পুণ্যের কলসিটা যেদিন পূর্ণ হয়ে যাবে, সেদিন পরমানন্দ গোবিন্দের চরণ আপনাদের লাভ হয়ে যাবে। ওই জন্য বাবা, পরীক্ষার দরকার আছে। একটা কথা শুনে রাখুন, ধৈর্য যার ভগবান তার, ধৈর্য যার নাই ভগবান তার নাই। ও মায়েরা, এই দিয়ে তাকান। অনেকে বলে আমার মন খুব চঞ্চল, প্রদীপ বাবু কি করব, ফোনের মাধ্যমে বলে। কিন্তু আমি একটা কথা তাদেরকে বলি, অন্তত দিনের মাথায় 5 মিনিট ভগবানের জন্য চুপচাপ চোখ মুজে বসো, তোমার মন শান্ত হয়ে যাবে। তো দু একজন বলে চেষ্টা করে দেখেছি হয় নাই। বলে কেন? না চোখ মুজলে আমার ঘুম চলে আসে, আমার হয় নাই। আবার একজন বলছে চোখ মুজলেই সংসারে হাজার চিন্তা মাথায় চলে আসে, ওই জন্য হয় নাই। আবার দেখবে অনেকে বলেছি এক কাজ করো না, যেদিন ব্রত রামনবমী, জন্মাষ্টমী, যেদিন একাদশী, সেদিন এক কাজ করো না, মন তো অন্তর্যামী, আমি তো জানি তোর কি অবস্থা হচ্ছে। ওই জন্য মায়েরা মন্দিরে গিয়ে কেউ বলবেন না আমার ছেলের বিয়ে দাও, মেয়ের বিয়ে দাও, ছেলের চাকরি দাও। ভগবান তো জানে যে তোমার কি আছে কি নাই, বলবে কেন? তুমি ভগবানকে ভক্তি সম্পদ দাও, উনি তোমাকে কৃপা সম্পদ দেবে। চাইবে না কিছু। কৃষ্ণ মণ্ডল বলছে আমি চাইতে পারবো না, যেতে পারি। দুরিকা দেবী দেখলে তো একজেদি মানুষ, এ তো চাইবে না। আচ্ছা ঠিক আছে বাবা, তোমাকে চাইতে হবে না, তোমার তো জগন্নাথ দর্শন হবে। কৃষ্ণ মণ্ডল বললো তাহলে আমি যাই, কিন্তু কাউকে বলো না, আমি আসি তারপর বলবে। কৃষ্ণ মণ্ডল চললো জগন্নাথ মন্দিরে, সবাই মিলে একটু উলুধ্বনি দেবেন, জয় জগন্নাথ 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 জয় জগন্নাথ।
জগন্নাথ দেব কি? জোরে বলবেন, জোরে বলবেন, জগন্নাথ দেবের নামে একটু জয় দেবেন সবাই। জগন্নাথ দেব কি? গোল না কৃষ্ণের চোখটা গোল? জোরে বলুন, জগন্নাথের। আসতে। আচ্ছা মায়েরা, কৃষ্ণের চোখটা পটল চেরা, জগন্নাথের চোখটা গোল কেন? কৃষ্ণের চোখ পটল চেরা, মাঝে মাঝে এদিক ওদিক বিচার হয়, কিন্তু জগন্নাথের চোখ গোল, জগন্নাথের বিচার সমান। কেন? ব্রাহ্মণ গেলেও যা, শূদ্র গেলেও তা, জমিদার গেলেও যা, প্রজা গেলেও তা। এই যে দেখান, রাজা গেলেও যা, প্রজা গেলেও তা, যেই জগন্নাথের কাছে যাবে জগন্নাথ দেব সমান, তাই চোখটা তার গোল। মায়েরা কারা কারা জগন্নাথ দেব মন্দিরে গেছে একটু হাত তুলুন তো। বেশ, নামাবেন। জগন্নাথ দেবের মন্দিরে দেখবেন মায়েরা, হাঁড়ির ওপরে হাঁড়ি রান্না হয়। যেটা বলুন হ্যাঁ না? দেখবেন আশ্চর্য ব্যাপার, ওপরের হাঁড়ি থেকে রান্না হয়ে আসে। এ খুব আশ্চর্য মাহাত্ম্য। জগন্নাথ মন্দিরে আপনারা দেখবেন কোনো গুঁড়ো মশলার ব্যবহার করে না, শিলনোড়াতে বাটা হয়, নোড়া দিয়ে, শিল দিয়ে। হ্যাঁ, যশোদার ভুলানো গজের রাখাল বৃন্দাবন মন হারি, যশোদার গোপী জানা বল্লভ রাধিকা রামা, গোপী জানা বল্লভ রাধিকা রামা। গোপী জানা বল্লভ রাধিকা রামা।
পুত্র হেতু পিতা মাতার আনন্দ না ধরে, পাড়া প্রতিবেশী সবে জয়ধ্বনি করে, পাড়া প্রতিবেশী সবে উলধ্বনি করে, আনন্দ ধরে, আনন্দ ধরে বেশি সবে আনন্দ ধরে, পাড়া প্রতিবেশী সবে ভক্তের বদন। ছেলেগুলোর মধ্যে যে একবার মা বলে কান্ত, তাকেই কিন্তু আগে মা কোলে নিত। ভগবান কি করেছে ঠাকুর বলছেন, কাউকে গাড়ি দিয়ে ভুলেছে, কাউকে বাড়ি দিয়ে ভুলেছে, স্ত্রী পুত্র দিয়ে ভুলেছে, সম্পদ দিয়ে ভুলেছে, ওর মধ্যে দিয়ে যে একবার গোবিন্দ বলে ডাকতে পারবে, ভগবান তাকেই আগে ডেকে নেবেন। তাই গৌর হরিবল। না না, এগুলো সব রামকৃষ্ণের বাণী। 28শে ফাল্গুন রামকৃষ্ণ দেবের জন্মতিথি সবাই পালন করবেন। তার আগে বলে দিই আপনাদেরকে, আমাদের সমাজের কিছু ভুল আপনাদের বলে যাই। আপনাদের সিংহী এলাকায় আছে কিনা জানি না, আপনি একটু মন দিয়ে শুনবেন, বলবেন যে হ্যাঁ না না। মাংসের দোকান খুলেছে, ওপরে লিখেছে শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার। আপনাদের এদিকে আছে? নাই। আমাদের এদিকে মাংসের দোকান খুলেছে, লিখেছে শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার, কাটা 230, গোটা 110। না না, লজ্জা কত বলুন তো? মাংসের দোকান কোনো অসুবিধা নেই, ওপরে যিনি লিখেছেন তারও চৈতন্য হয়নি। এই দিকে তাকাবেন মায়েরা। আচ্ছা বলুন তো, বাড়িতে অতিথি এলে আপনারা কি বলেন? অতিথি কি জোরে বলুন, অতিথি কি জোরে বলুন, আমি সবার মুখে শুনতে চাই। অতিথি। আচ্ছা এবার অতিথি নারায়ণ বললেন তো, আমি পাল্টে দিই। আপনাদের এই সিংহিতে অতিথি এলো 4-5 জন, ধরুন আমার কীর্তন হচ্ছে, বাড়িতে বাড়িতে 4-5টা লোক এসছে। এবার আপনি কি করলেন, আজকে প্রদীপ বাবুর কীর্তন, সব নিরামিষ খা। কালকে কি বলবো বলুন তো, এলে একদিনের জন্যে তাই হয়, কিছু না খেয়ে গেলে হয়, কিছু খেয়ে যেতে হবে। মানে কিছু খেয়ে মানে বুঝতে পারছেন তো, মানে পরিপূর্ণ হয়নি আর কি, ওইটি না দিলে পরিপূর্ণ হবে। তো সব বাজার থেকে দেখবেন শাক সবজি সব আনে, 1 কেজি নিয়ে এলো। অতিথি নারায়ণ না অতিথি অসুর? জোরে বলবো, অতিথি নারায়ণ না অতিথি অসুর? অতিথি কারা? বাড়িতে এলে নিরামিষ ভোজন হয় যাদের বাড়িতে, ভক্ত সেবা হয় যাদের বাড়িতে, এরকম অতিথি আনলে আপনার অতিথি নারায়ণ হয়ে যাবে। আবার দেখবেন এক জায়গায় কীর্তন করতে গেছি, নাম করবো না, ক্যামেরা হচ্ছে জানা যাবে, সে জায়গায় কীর্তন করতে গেছি, এখন কমিটি প্রচুর লোক হয়েছে। সকালবেলায় আমাকে যখন বিদায় দিচ্ছে, বাজারের লোকগুলো বলছে, দাদা কালকে আপনাদের দেখতে পেলাম না, আপনারা গেলেন না?
বলছি কি করবো, আপনারা তো রবিবার দিন কীর্তন করলে আমরা যেতাম, কারণ রবিবার দিন আমাদের ছুটির দিন, বাজারে ছুটি, চাকরি ছুটি, ওই দিন। আপনারা তো বুধবার দিন করেছেন, আমরা কি করে যাব? কিছু মনে করবেন না, যারা বলে যে রবিবার দিন হলে যেতাম, বুধবার করেছেন বলে যেতে পারছি না, সেই লোক যদি বুধবার দিন বিপদে পড়েনি বলে হে গোবিন্দ দেখা দাও বাঁচাও, তখন যদি গোবিন্দ বলে তোর তো বুধবার দিন নয়, তো রবিবার দিন বটে। না না, দোষ নেই, শাস্ত্রের দোষ। কি শাস্ত্রের দোষ নয়, কার দোষ? যুধিষ্ঠির মহারাজের দোষ। বুঝে নি, যুধিষ্ঠির মহারাজ অভিশাপ দিয়েছেন, দোষে নয়। কুন্তি কুমারী অবস্থায় একটা বাচ্চা জন্ম দিয়েছিল, তার নাম কি? কর্ণ। তাকাবেন মায়েরা, কুমারী অবস্থায় জন্ম দিল কেন? কুন্তি কুমারী অবস্থায় বিয়ে হয় নাই, তখন সাধু সেবা ভালোবাসত, দুর্বাসা মুনি এসেছিল, তার চরণ সেবা করে তাকে ভালো করে সেবা করালো। দুর্বাসা বলল, কুন্তি মা, তোর তো এখনো বিয়ে হয় নাই, তুই আমার কাছে যা চাইবি চেয়ে নে, সেবা করলে আশীর্বাদ দিতে হয়, তোকে দেবো। সঙ্গে সঙ্গে বললো, হ্যাঁ আমার মা বলেছে সেবা করলে কিছু চাইতে নাই, আমাকে কিছু দেবার দরকার নাই। না, তোকে আমি দেবো, তুই নে। কি দেবে বাবা? তোকে দিলাম একটা মন্ত্র, এই মন্ত্র বলে তুই যে দেবতাকে ডাকবি সেই দেবতা তোর কাছে আসবে। এখন কুন্তি কায়দা করে ভাবলো তাহলে একজন দেবতাকে ডাকা দরকার, সূর্য দেবতাকে ডেকেছি। আর সূর্য দেবতা একবারে দিব্যকান্তি পুরুষের রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে কার কাছে? কুন্তির কাছে। কুন্তি বলো, তুমি এলে কেন? তুমি আমায় ডাকলে কেন? তুমি তো আমায় ডেকে, আমি কুমারী মেয়ে, তুমি দিব্যাঙ্গ সুন্দর পুরুষ, পালিয়ে যাও তুমি এখান থেকে। আমি তো যাওয়ার জন্য আসিনি, তুমি আমায় ডেকেছো, আমি তাই এলাম। দেবতা যখন আসে তখন কিছু দিয়ে যায়, আমি তোমায় কিছু দিয়ে যাবো। কি? তোমাকে আলিঙ্গন করব, আমার আলিঙ্গনে তোমার একটি সন্তান জন্ম নেবে। না না, আমার কলঙ্ক হবে, কুমারিত্ব নষ্ট হবে। সঙ্গে সঙ্গে সূর্যদেব বলল, দেবতার বরে কোনোদিন কুমারিত্ব নষ্ট হয় না, দেবতার আশীর্বাদে কোনোদিন কারো কলঙ্ক হয় না। শোনো, আমি তোমাকে সন্তান জন্ম দিতে চাই। লক্ষ্য করুন, আলিঙ্গন করলেন, আর সঙ্গে সঙ্গে সূর্যদেবের ঔরসে এক কুন্তির গর্ভে একটি সন্তান কুমারী অবস্থায় জন্ম নিল, তার নাম কর্ণ। নদীর জলে ভাসিয়ে দিলেন। রাধা বলে একটি মেয়ে তাকে তুলে নিয়ে গিয়ে তাকে বড় করল। কিন্তু কুন্তি জানতো এই ছেলেটি আমার, কিন্তু কর্ণ জানতো না। কর্ণ একদিন নদীতে স্নান করতে এসছে, কুন্তি চুপচাপ গিয়ে বলল, বাবা, বাবা কে? আমি তোমার মা কুন্তি। চুপ করো, আমার মা তো রাধা। না না, আমি তোমাকে কুমারী অবস্থায় জন্ম দিয়েছি, আমি তোমাকে লজ্জায় বলতে পারিনি। এক কাজ করো, হ্যাঁ আমি তোমার মা, আমি তোমার মা। কি চাও তুমি? চলে যাও এখান থেকে। কি চাও? বাবা একটা জিনিস চাই। কি? আমার পঞ্চপাণ্ডব মানে পাঁচটা ছেলে বেঁচে আছে, কুরুক্ষেত্রের যুদ্ধের সামনে আসছে, আমার পঞ্চপাণ্ডব যেন পাঁচটা ছেলে না মরে, তুমি এইটুকু বলে দাও। কুন্তি বললো, মা এই জন্য তো তোমাকে সেবা করতে হয়, মায়েরা তো এরকম সরল হয়, সন্তানের জন্য সব চাইতে হয়। আসি বলে দিলাম মা, কুরুক্ষেত্রের যদি তোমার পাঁচটা ছেলে বেঁচে থাকবে, হয় তোমার পাঁচটা ছেলের মধ্যে অর্জুনকে আমার লক্ষ্য আছে, অর্জুন যদি আমার হাতে মরে যায়, তোমার চার ছেলে, আমি এক ছেলে, পাঁচ ছেলে, আর আমি যদি মরে যাই তোমার পঞ্চপাণ্ডব বেঁচে থাকবে। মায়েরা, কুরুক্ষেত্রের যুদ্ধে যখন কর্ণের রথের চাকা মাটিতে গেঁথে গেল, অর্জুনকে কৃষ্ণ বলল, এবার মারো।
এবার অর্জুন তুমি কর্ণকে মারো। কর্ণকে মেরেছে, কর্ণ মৃত্যু শয্যায় সজ্জিত হইয়াছে। কুন্তি ছুটে এসে বলল, কর্ণ কর্ণ কর্ণ। যুধিষ্ঠির বলল, চুপ করো মা, এ তুমি কি করছো? যে তোমার ছেলের শত্রু তাকে তুমি আলিঙ্গন করে কাঁদছো কেন? কখন যুধিষ্ঠির, এ তোর বড় দাদা। চুপ করো, এ আমার বড় দাদা কি করে হলো? কুমারী অবস্থায় জন্ম দিয়েছিলাম। বলিস বলেনি তুমি কেন? কি করে বলবো রে? কোনো মা যদি কুমারী অবস্থায় কোনো মেয়ে ছেলে জন্ম দেয়, বিয়ের পরে কোনো ছেলে হলে সেই ছেলেকে বলতে পারি যে আমি কুমারী অবস্থায় ছেলে জন্ম দিয়েছি? আমি লজ্জায় বলতে পারিনি। এ তোর দাদা। যুধিষ্ঠির মহারাজ বলল, মা এ তুমি কি করেছো? এত বড় ভুল করলে কেন তুমি? আমার দাদাকে আমি নিজের হাতে মেরে ফেললাম, এই যুদ্ধ বন্ধ গেল। যদি কর্ণকে তুমি বলতে আমার দাদা বটে, এত বড় মিথ্যা কথাটাকে তুমি গোপন করে রেখেছিলে। অভিশাপ দিলাম তোমার জন্য পৃথিবীর সকল নারীকে, কি কারো পেটের কথা আজ থেকে থাকবে না, সবাই বলে ফেলবে। এই জন্য মায়েরা, যুধিষ্ঠির মহারাজের অভিশাপের জন্য এটা হয়ে থাকে। ছোট্ট দুঃখী দিয়ে হৃদয় জীব গোস্বামী পাদে গেছে, বৃন্দাবনে গেছে। জীব গোস্বামী পাদ কি? জীব গোস্বামী পাদ কি? কি নাম তোর? আমার নাম দুঃখী কৃষ্ণ দাস। চুপ কর। যে মায়ের দাস হয় সে দুঃখী হয়, যে কৃষ্ণের দাস হয় সে দুঃখী হয় না। না, আমার গুরুদেব হৃদয় চৈতন্য নাম দিয়েছে কৃষ্ণ দাস, আমার গুরু বাবা নাম দিয়েছে দুঃখী। বাহ, হৃদয় চৈতন্যের শিষ্য তুই, তুই কি চাস? বলে আমি বৃন্দাবনে রাধা গোবিন্দের চরণ সেবা করবো। মায়েরা তাকান, সবাই মাথায় কাপড়টা নিন। দাদা ভাইয়েরা যারা কীর্তন শুনছে, রুমাল বা তোয়ালে থাকলে হরি হরি বলে দুটি বাহু তুলে, হরি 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 বলে দুটি বাহু তুলে, হরি হরি বলে দুটি বাহু তুলে যাব গো নদিয়ায়। হরি বল।
সেই সন্ধ্যে 7টা থেকে বসে আছেন, কোনো ক্লান্তি নেই নাকি? ঘর যাবেন না? ঘর যাবেন না? এই নামে নেই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
এই নামে নাই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
যে যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দূরে অনেক দাদারা আপনারা নাচছেন, ওরা দিব্যি তাকিয়ে তাকিয়ে দেখছেন না, কেউ দেখছে কেউ নাচছে, নিজে আনন্দ পাওয়া যায় দেখে নয়। হাত তুলুন। এই নামে নেই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
ক্লান্তি আছে শুধু শান্তি।
এই নামে নেই কোনো দুঃখ,
এই নামে নাই কোনো দুঃখ দুঃখ দুঃখ, এই নামে আছে শুধু সুখ।
এই নামে নেই কোনো দুঃখ দুঃখ দুঃখ, এই নামে
এই নামে নাই কোনো দুঃখ দুঃখ দুঃখ, এই নামে আছে শুধু সুখ।